বাণিজ্য মেলা কিন্তু শুরু হয়ে গেছে। এমনিতে সবসময় জানুয়ারিতেই আমরা বাণিজ্য মেলা পাই, বাট এখন নভেম্বর মাসে হচ্ছে আমরা বাণিজ্য মেলা উপভোগ করতে পারবো। বসেছে এই বাণিজ্য মেলা, চলো ভিডিওতে তোমাদেরকে জানানো যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope you all doing really well. বাণিজ্য মেলা কিন্তু শুরু হয়ে গেছে, আমরা অনেকেই কিন্তু জানি না। কেবল মাত্র 20 টাকা এন্ট্রি ফি দিয়ে কিন্তু আমরা বাণিজ্য মেলায় প্রবেশ করতে পারবো। আর এটা হচ্ছে আগারগাঁতে পড়েছে, আগে যেখানে বাণিজ্য মেলা হতো ঠিক সেখানে। অ্যাড্রেস হচ্ছে আগারগাঁ চীন মৈত্রী সম্মেলনে। এই রুটি মেকার দেখলাম, আর সাইডে হচ্ছে এরকম কাশ্মীরি জামা কাপড়, এগুলো দেখতে এত দারুণ লাগে, ভাইবই একদম অন্যরকম। তবে এগুলো একটু কস্টলি হয়। এরপর হচ্ছে পাকিস্তানি ড্রেসেসও দেখলাম, যেখানে আগানোর ঝুলায় রাখছে, আর ওই পাশে কিছু সুন্দর সুন্দর কালেকশন ছিল। এরপর দেখলাম বাণিজ্য মেলার মোস্ট পপুলার সেই ছেলেদের কোট প্যান্টের একটা সাইড। একটা স্টলে 120 টাকা করে সবকিছু সেল করতেছিল। এইখানে প্রায় 3-4টা তোমরা স্টল পাবা যেখানে 120 টাকা করে হচ্ছে জিনিসপত্র সেল করে। পাশে এই ড্রিম ক্যাচার একটা স্টল দেখলাম, এত দারুণ দেখতে, এত সুন্দর করে বানানো। এখানে কিন্তু হেয়ার অ্যাক্সেসরিজ গুলো অনেক দারুণ দারুণ পাবা। এগুলো হচ্ছে 150 টাকা থেকে শুরু, বাট দেখতে অসাধারণ। একদম কনফিউজ হয়ে যাবা কোনটা রেখে কোনটা নেবা, প্রত্যেকটা এত দারুণ। দেন এরকম ছোট ছোট কিছু ব্যাগ দেখলাম, হয়তো এগুলো বাচ্চাদের আর কি। পাকিস্তানি জুতার কালেকশন এবার অস্থির ছিল, খুবই সুন্দর সুন্দর কিছু জুতা দেখেছি এবার। ও আচ্ছা, বলাই তো হয়নি, মেলাটা হচ্ছে তোমার 23 নভেম্বর পর্যন্ত আছে। তোমরা এখনই গেলে হচ্ছে ভালো ভালো জিনিস দেখতে পারবা। আমি যখন গিয়েছি তখন অনেকগুলো স্টল তখনও বসেনি আর কি, সো তোমরা এখন গেলে জমজমাট একটা বাণিজ্য মেলার ভাইব পাবা। এই স্টলটাতে দারুণ কিছু ড্রেসের কালেকশন ছিল, আনস্টিচ, বা দেখতে অনেক সুন্দর। সাইডে দেখো এখনো হচ্ছে স্টল মেক করছে। বাণিজ্য মেলায় ইদানিং নিউ মার্কেট টাইপের কয়েকটা দোকান থাকে, এইখানেও হচ্ছে সেমই ছিল। নিউ মার্কেট টাইপের হচ্ছে কয়েকটা দোকান তোমরা পাবা যেখানে 120 থেকে হচ্ছে টাফ প্রাইস শুরু হয়। আর এই কোম্বগুলা এত দারুণ ছিল। এরপর হচ্ছে হ্যান্ড অ্যাক্সেসরিজ দেখলাম, আর এগুলো নাকি একদম রিয়েল স্টোনের আর কি। আর এগুলোর প্রাইস হচ্ছে 600 টাকা করে চাচ্ছিল। দেখতে দেখো সুন্দরই লাগছে, এগুলোর কালার কখনোই চেঞ্জ হবে না। এখানে দারুণ দারুণ কিছু নেক পিসেস পেয়ে যাবা। এগুলো দেখতে দেখতে সাইডে আমি দেখলাম যে ফার্নিচারের একটা সাইড, এত দারুণ কিছু ফার্নিচার ছিল। এই ড্রেসিং টেবিলটা এত অসাধারণ লাগছে। দেন হচ্ছে এই দোলনাগুলো দেখলাম, মনে হচ্ছিল এখানে কিছুক্ষণ বসে থাকি। আর এই সবজি কাটার মেশিন, এটা একটা কম্বো আকারে সেল করে, ওনারা কত সুন্দর করে কাটে দেখো। বাসায় আসলে আমাদের দ্বারা এরকম সুন্দরভাবে কাটা হয় না। এখানে কুর্তির অনেকগুলো স্টল দেখলাম। এই কুর্তি এখন কিন্তু অনেক পপুলার, আমি প্রত্যেকটা মার্কেটে হচ্ছে এই কুর্তি দেখতেছি, খুবই সুন্দর লাগে। এগুলোর প্রাইস মনে হয় 500 থেকে শুরু হচ্ছে। দেন বাণিজ্য মেলার থ্রি পিসের সাইডে গেলাম। এই থ্রি পিস গুলো আমি আসলে 1900 কটকটি সাল থেকে দেখে আসতেছি। আমি ছোটবেলা থেকে বাণিজ্য মেলাতে থ্রি পিস গুলো দেখে আসতেছি। ইনফ্যাক্ট আমি আমার ছোটবেলায় এইসব ড্রেসেস পরছি, আম্মু আগে আমাকে খালি এসব জামা বানিয়ে দিত। তারপর ঘুরে ফিরে আবার সে 120 টাকার জিনিসপত্র, মানে এখানে অনেকগুলো স্টল পাবা এই জিনিসেরই। এখান থেকে হচ্ছে আমি দুইটা জিনিস নিয়েছি, এই বড় প্লেট আর দুইটা হচ্ছে ছোট প্লেট। এগুলো কিন্তু বেশ ভারী ছিল, হালকা না, এখানে হালকাও আছে ভারীও আছে। তারপর আমরা কার্পেট দেখলাম, আর সব থেকে বড় কার্পেটটার প্রাইস হচ্ছে 90,000 টাকা, আর সবচেয়ে ছোটটার প্রাইস হচ্ছে 22,000 টাকা। এগুলো বেসিকলি হচ্ছে ইরানি কার্পেট, দেখতে এত সুন্দর, বাট প্রাইস আসলে অনেক হাই।
আবারও কুর্তি আর ড্রেসের সাইড। এই কুর্তিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা ওয়ান পিস 1200 টাকা চাচ্ছিল। দেখতে অনেক সুন্দর, বাট এটার ফ্যাব্রিকটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিক, যেটা আমি পরতে পারি না। আমার আসলে জামা কাপড়ের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল না হলে আমি পরতেই পারি না। সুন্দর সুন্দর টু পিসেস এর কালেকশন ছিল, যেগুলোর প্রাইস হচ্ছে তোমার 1000 থেকে 1200 টাকার মধ্যে। এটার মধ্যে তিনটা কালার পাবা তোমরা। সুন্দর ড্রেসটা হচ্ছে তোমার 1300 টাকা চাচ্ছিল, দুইটা কালারের। আমার মনে হয় যে দামাদামি করলে আর একটু কমে নিতে পারবা। দেন হচ্ছে জুতা দেখলাম, এগুলো নাকি গুজরাটি জুতা, যদিও সব জায়গাতে ওই জুতা পাওয়া যায়। যাই হোক, এই কোয়ার্টসের প্রাইস হচ্ছে 1200 টাকা। দেন আরো কিছু হচ্ছে সুন্দর সুন্দর জিনিস দেখলাম। দেন ইন্ডিয়ান একটা ব্যাগের স্টলে গিয়ে তো আমার মাথাই খারাপ হয়ে গেছে। এত সুন্দর সুন্দর বাটুয়া ছিল, বড় ব্যাগ ছিল, এগুলো অনেক সুন্দর ছিল। সাইডে এই ক্রকারিজ আইটেম দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, এত দারুণ কালেকশন। তারপর আবার ঘুরে ফিরে জুতার কালেকশন দেখতে গেলাম। জুতার সাইড থেকে আমার সরতেই ইচ্ছা করে না, আমার মনে হয় সবকিছু কিনে ফেলি একবারে। এরপর আরো ঘোরাঘুরি করে আরেকটা দেখলাম ইন্ডিয়ান ব্যাগের স্টল, যেখানে অনেক দারুণ ব্যাগ সেল করতেছে। এই বড় ব্যাগগুলো যে কি সুন্দর ছিল। এখানে একটা রেড ব্যাগ আসবে একটু পরে, দেখবা কাজটা, উফ এত অসাধারণ। এই যে একটু পরে দেখাচ্ছি, এই যে দেখো কি দারুণ কাজ। দেন এই ব্যাগটা দেখলাম, এটা কাশ্মীরি হাতে বানানো ব্যাগ, এটার প্রায় 4500 টাকা ছিল। 23 নভেম্বরে কিন্তু শেষ হয়ে যাবে, তোমরা এখনই গিয়ে হচ্ছে বাণিজ্য মেলাটা এনজয় করতে পারো, আর অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবা এখানে।